আইনে বিশ্বাস করে না আমি এটা আগে দেখি নাই দেখে কিছুক্ষণ থমাইরা বসে থাকলাম আমি এই প্রচারটা করতে যাই নাই কারণ আমি মুসলমান না আর মোদীর ফোয়ারা এসে বলতে থাকবে সালাম আলোবান তুই কেন এই বিষয় নিয়ে কথা কইস তুই বাংলাদেশের মুসলমানদের মনকে বিষাক্ত করে দিতেছিস তুই দেশকে অশান্ত বানায় রেখা ইন্ডিয়া লাভ করে দিতেছিস তুই সালাও রয় কিন্তু বাধ্য এক করতে হইল কারণ বাংলাদেশের মানুষ এক মহাবিপদের সামনে পড়ছে এই সমস্ত ভীরু কাপুরুষ ইন্ডিয়ার পশ্চিমের সামনে নত জানো রাজনৈতিক নেতা এবং দলের নেতাদের কারণে মির্জা ফখরুল যে বিয়ে করেছিলেন সেটা সরিয়া আইনে না কাজী অফিসে যে বিয়া হয় সেটা সরিয়া নিকা শর্ত পূরণ করে এবং একই সাথে রাষ্ট্রীয় আইনে স্বীকৃতি দেয় অর্থাৎ কাজী অফিসের নিকা আসলে সরিয়া প্লাস সিভিল আইনের কম্বিনেশন সরিয়া আইনে বিশ্বাস মুসলমানদের জন্য আবশ্যিক একজন মুসলমান কোরআন এবং সুন্না মানেন মানেই তিনি স্বীকার করেন যে সেখান থেকে নির্গত আইনই তার জীবনের বিধান অতএব সরি আইন মানা মানে আল্লাহর পাঠানো আইনগত কাঠামুকে মানা এতে কোনো বিকল্প বা ইচ্ছিক বিষয় না যে আমি বিশ্বাস করলাম বা বিশ্বাস করলাম না বরং ইমানের অপরিহার্য অনুসঙ্গ একজন মুসলমানের জন্য ইসলামের মতো শরীয় আইন অস্বীকার মানে আল্লাহর সার্বভৌমত্ব অস্বীকার করা এখন কেমনি মির্জা বলে যে বিএনপি শরীয় আইনে বিশ্বাস করে না এই এখন যে তারা বলে না যে মৌলবাদে তারা বিশ্বাস করে না এটা ওই সময়ে দেওয়া সাক্ষাৎকারে আছে মানে এটা যে কোনো ইসলামী আলেমকে তিনি কইবেন মির্জা ফখরুল এইভাবে আল্লাহর আইনি কর্তৃত্বকে প্রত্যাখ্যান করছেন কেন এটা তাওদের মৌল নীতির পরিপন্থী সুরি আইন মুসলিম উম্মার আইডেন্টি এবং ঐক্যের কেন্দ্র বাংলাদেশে এলিটদের মধ্যে এমন একটা অবস্থা হয়েছে না যে ইসলামের নাম আসলে ভয় কুকরাই যায় যে মুসলমান হওয়াটা তার জন্য অপরাধ পশ্চিমা রাষ্ট্র ব্যবস্থায় আইন হইল মানবীয় চুক্তির ফল মানে সোশ্যাল কন্ট্রাক্ট তাই সেটা পরিবর্তনশীল ভগ্ন এবং বিভক্ত কিন্তু মুসলমানদের একমাত্র আইন আইন যা সাথে সামঞ্জস্যপূর্ণ এবং উম্মাকে এক সূত্রে গাঁথে তার মানে সরিয়ে আইনকে অস্বীকার করা বা অবিশ্বাস করা মানে মুসলিম উম্মার ঐক্য ইতিহাস ন্যায় বিচার এবং বিশ্বাস কাঠামো সবকিছুতে আঘাত করা দুনিয়াতে নানা আইনি ব্যবস্থা আছে যা এই বৈশ্বিক আইন কাঠামো তৈরিতে সাহায্য করছে যেমন ধরেন রোমান আইন এখান থেকে আমাদের যে সিভিল ল আসছে কমন ল অ্যাংলো আমেরিকান ট্র্যাডিশন থেকে আসছে ক্যানন খ্রিস্টান চার্চের আইন এবং এই ক্যানন ল এরও ভূমিকা আছে বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে প্রাচীন হিন্দু আইন এটারও তো বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে ভূমিকা আছে চীনা আইন এটাও তো ভূমিকা আছে আইনকার বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে আন্তর্জাতিক আইন যেমন ইউএন হিউম্যান রাইটস বা কনভেনশন এগুলো তো, धো धো धো। তো धো धো আইন ইসলামী সরি আইনও এমন একটা আইন যা সারা দুনিয়ার আধুনিক আইন কাঠামো তৈরিতে অবদান রাখছে কিভাবে আসেন দেখি রোমান ল এবং আধুনিক পশ্চিম আইন সরি আইন থেকে ধার করেছে ধার বলবো না চুরি করেছে আসলে পরের জিনিস না কইয়া নিলে তো সেটা চুরি বলা হয় অবশ্য অনেক জায়গায় তারা প্রত্যাখ্যান করছে আমরা সেই বিষয়ে আসব সেগুলো বিস্তারিত আলাপ করব। কি কি গ্রহণ করছে আসেন সেটা দেখি ইসলাম স্বরূপের ওয়াক অফ বা ধর্মীয় জনকল্যাণমূলক কাজে ব্যবহার করা হয় যে সম্পদ ব্রিটিশরা তা থেকে ট্রাস্ট ল তৈরি করে ট্রাস্ট ল আজকে যে ট্রাস্ট দেখেন এটা আসলে ওয়াক অফ থেকে তৈরি করা আপনি যে ট্রাস্ট আইন দেখেন এটা সরি আইনের কপি পেস্ট ব্রিটিশরা ভারত শাসনের সময় এই ওয়াক অফ আইন বিশ্লেষণ করে মূলত এটা স্যার উইলিয়াম জোনস এবং হেনরি মাইন ওয়াকফের ধারণা থেকে ট্রাস্ট করে গড়ে তোলে এবং বেনিফিশিয়ারি সম্পর্ক অনেকটা ওয়াকফের কপি পেস্ট বিশেষ করে চ্যারিটেবল ট্রাস্টের পারপিসুয়াল এন্ডাওমেন্ট ধারণা এটা ওয়াকফ থেকে না হয়েছে পারপিসুয়াল এন্ডাওমেন্ট এটার মানে কি জানেন জানেন না আসেন এটা বুঝে দেখি এটা হচ্ছে স্থায়ী তহবিল মানে হলো একটা তহবিল বা ফান্ড যেটা কখনো শেষ হবে না ধরেন আপনি একটা বড় অঙ্কের টাকা কোনো বিশ্ববিদ্যালয় হাসপাতাল বা কোনো সংগঠনকে প্রতিষ্ঠানকে দিলেন কিন্তু এই টাকা মূলধন হিসাবে সুরক্ষিত থাকবে আপনি হাত দিতে পারবেন না শুধু এই টাকা থেকে যে আয় হবে সেটা বিশ্ববিদ্যালয় হোক হাসপাতাল হোক প্রতিষ্ঠান হোক এটা খরচ চালাবে এরকম প্রচুর প্রতিষ্ঠান আছে এইভাবে মূলধন কখনো শেষ হয় না শুধু আয়ের অংশ ব্যবহার করা হয় ফলে ওই প্রতিষ্ঠান চিরকাল এটাকে পারি বলা হচ্ছে চিরকাল এই তহবিল থেকে উপকৃত হইতে পারে এটা এক ধরনের চিরস্থায়ী সম্পদ যা দিয়ে কোনো প্রতিষ্ঠান প্রজন্মের পর প্রজন্ম ধরে লাভবান হয় বাংলাদেশের সরকারের স্থায়ী প্রতিষ্ঠান চালায় কিন্তু মির্জা ফখরুল কি ওই টাকা চাইবেন যে তো ফেরত দাও এটা তো একটা ব্যবস্থা থেকে আসছে এই ফান্ড তারপরে ধরেন সরিয়া আইনের করজা হাসান এটা তো সরাসরি সরিয়া আইন ফিকা থেকে উদ্ভূত কোরআনে করজা হাসানের কথা আসছে সুরা আল বাকার শুধু তাই না সুরা আল হাদিদেও আসছে এর অর্থ হইল আল্লাহকে উত্তম ঋণ দেওয়া মানে কারো উপকারে মুক্ত ঋণ দেওয়া যা পরে ফেরত না হবে কিন্তু কোনো সুদ বা মুনাফা নেওয়া হবে না ইসলামে এটা একটা জারিয়া বা অবিরাম সবের কাজ হিসেবে ধরা হয় আধুনিক পশ্চিম আইনে কিন্তু এটা গ্রহণ করছে যেমন মাইক্রোফিন্স জিরো ইন্টারেস্ট লোন এমনকি কিছু খ্রিস্টান চার্চ ইহুদি কমিউনিটি নন প্রফিট প্রতিষ্ঠান ইন্টারেস্ট ফ্রি কমিউনিটি লোন ফান্ড চালে আপনি জিরো ইন্টারেস্ট লোন বলতে পারবেন কিন্তু যেই আইডিয়া থেকে এই জিরো ইন্টারেস্ট লোন আসলো সেই সরি আইনের কথা বললে স্যাট করে উঠবেন সরিয়াতে আমানা বা বিশ্বাস ভিত্তিক সম্পদ রক্ষা একটা বড় দায়িত্ব এটা একটা খুবই মৌলিক কনসেপ্ট সরিয়া আইনের মানে এই বিশ্বাস এইটা রক্ষা করাটা এটা দায়িত্ব কিন্তু এটা অপরাধ না কিন্তু রক্ষা না করলে লঙ্ঘন করলে ক্ষতিপূরণ দিতে হয় এটা ক্রিমিনাল অফেন্স না ক্ষতিপূরণ দিতে হয় পশ্চিমে এটা প্রতিফলন আছে ইকুইটি ল বা ল অফ ট্রাস্টে এই ল অফ ট্রাস্টের ধারণাটা এই বিশ্বাস ভিত্তিক দায়িত্ব থেকে উদ্ভূত ট্রাস্টিদের উপরে আস্থা রক্ষার আইনি বাধ্যবাধকতা প্রতিষ্ঠিত হয় এটা আসতে সরিয়া থেকে এবং এটা ভাঙলে তাকে ক্ষতিপূরণ দিতে হবে তারপরে ধরেন মিরাসা যেটাকে স্ট্রাকচার ইনহেরিটেন্স বলা হয় যেটা নিয়ে সেকুলারদের প্রচুর চুলকেন ইসলামী উত্তরাধিকার আইন ছিল প্রথম ব্যবস্থাগুলোর মধ্যে একটা যেখানে নারী শিশু স্ত্রী দুঃ সম্পর্কে আত্মীয় সবাই নির্দিষ্ট অংশ পাইত রোমান ল কিন্তু ছিল এটা এটা নিয়ন্ত্রণ ছিল আধুনিক এবং ফ্রান্সে এই আইন থেকে এই ধারণাটা নিয়ে কোড নেপোলিয়ান বা জার্মানিতে বিজিবি এই আইন তৈরি করা হয় গণিত ভিত্তিক উত্তরাধিকার অনেকাংশে এটা ইসলামী সরিয়ার কাছাকাছি নেপোলিয়ান যে আইনটা করছিলেন ফ্রান্সে আসেন এটা একটু মিলাই দেখি শরী আইনের সাথে কোডন নেপোলিয়ন এটা আঠারোশো সালে ফ্রান্সে এটা প্রতিষ্ঠিত হয় এবং বিজিবি নামে উনিশশো সালে জার্মানিতে প্রতিষ্ঠিত হয় তো এটা নীল কোথায় যেমন ফিক্স শেয়ার মানে বৈধ উত্তরাধিকারদের ফিক্স শেয়ার ইসলামে আইনে নির্ধারিত অংশে যেমন ফরস ফারায়েজ ফরাসি এটাকে বলা হয় হিজাব হেরিডি কিছু অংশ সন্তানদের জন্য সংরক্ষিত আপনি ইচ্ছা করলেও সেটা বাতিল করতে পারবেন না সন্তান এবং স্ত্রীর জন্যে একটা প্রায়োরিটি আছে ইসলামও স্ত্রী স্বামী সন্তান পিতা মাতা এদের অংশ সুনির্ধারিত এই নেপোলিয়ান স্ত্রী এবং বৈধ সন্তান এদের জন্য লিগাল মিনিমাম একটা ইনহেরিটেন্স ধার্য করা হয়েছে এবং ম্যাথমেটিক্যাল প্রিসিশন আছে ইসলামে অঙ্কে অঙ্ক করে ভাগ করে দেওয়া নেপোলিয়ান সিস্টেম এ বন্টনটা নির্দিষ্ট ক্যালকুলেশনের মাধ্যমে নির্ধারিত হয় মানে ধরেন যদি একজন স্ত্রী এবং দুই সন্তান থাকে তাহলে কার অংশ কত হবে স্ত্রী কত পাবে সন্তান কত পাবে সেটা আইন দিয়ে নির্ধারিত এই নেপোলিয়ান উইল উইল করার ক্ষমতা। কিন্তু করে সম্পদের সর্বোচ্চ বিতরণ করা যায় তার চেয়ে বেশি না বাকি অংশ আইন মাফিক বন্টন করা হবে তার উত্তরাধিকারদের সাথে নেপোলিয়ান কোডেও আপনি উইল করে কেবল নির্দিষ্ট অংশ বিতরণ করতে পারবেন বাকিটা আইনের নির্ধারিত অংশ অনুযায়ী হবে তারপরে ধরেন আইন। বাদ দিয়া সিভিল কম্পেনসেশন যেটাকে বলা হয় এটার ঐতিহাসিক শিকড় কিন্তু শরিয়াতে শরিয়াতে ইচ্ছাকৃত ক্ষতি বা অনেক ইচ্ছাকৃত মৃত্যুর জন্য ক্ষতিপূরণ যেটাকে বলে দিয়া পশ্চিমেও টর্ট ল বা ডেলিট এটা তৈরি হয় এই ধারণা থেকে কারো দোষে কেউ ক্ষতিগ্রস্ত হইলে ক্ষতিপূরণ দিতে হবে যদিও শরিয়াতে ব্লাড মানে এটি নির্ধারিত কিন্তু পশ্চিমে এটা আদালতের বিবেচনায় তবু মৌলিক নীতিতে কিন্তু মিল আছে এইবার আসেন পশ্চিমা কি কি নিয়ে হাউকাউ করে আমি সবকটা নিয়ে আলাপ করবো না দীর্ঘ হয়ে যাবে তবে একটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে সাক্ষ্য নিয়ে নারীদের সাক্ষ্য দেওয়া অর্ধেক গণ্য হওয়া নিয়ে পশ্চিমারা সরি আইন অনুসারে নারীর সাক্ষ্য অর্ধেক গণ্য হয় এটাকে গ্রহণ করেনা না আই নির্দিষ্ট ক্ষেত্রে সব ক্ষেত্রে না কিন্তু নির্দিষ্ট ক্ষেত্রে যেমন আর্থিক লেনদেনের ক্ষেত্রে নারীর সাক্ষ্য পুরুষের অর্ধেক এটা সত্য পশ্চিম আইন নারী পুরুষের সাক্ষ্যকে সমান দেয় সেজন্য ওরা বলে এই শরীয় আইন এটা জেনারেল নিউট্রাল না নারীকে ক্ষমতাকে খর্ব করা হয়েছে নারীকে অসম্মান করা হয়েছে ইসলামী শরিয়াতে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে নারীর সাক্ষক পুরুষের তুলনায় অর্থে এটা বিধান আছে বিশেষ করে আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয় এটার আবার কতগুলো কারণ আছে একটা হইতেছে সাংঘর্ষিক পরিবেশে নারীর ঝুঁকি কমানো প্রোটেকটিভ লজিক এটা মানে ইসলামী সমাজের নারীদের দায়িত্ব কিন্তু মূলত পরিবার কেন্দ্রিক বিচারালয় বা আদালতে উপস্থিত হয়েছিল এক ধরনের সামাজিক অস্বস্তির বিষয় এখনো তাই এমনকি পশ্চিমা সমাজও তাই তাই আর্থিক বা অপরাধমূলক মামলায় নারীদের বাধ্যতামূলক সাক্ষী না বানায় সহযোগী সাক্ষী হিসেবে রাখা হয়েছে এটা কিন্তু সুরক্ষামূলক শর্ত এটা কিন্তু অবমাননা না দমনমূলক না মনস্তাত্ত্বিক এবং আবেগজনিত পার্থক্য আছে অনেক ধরেন অনেকে বলেন যেমন ধরেন সাধারণত নারীরা বেশি সংবেদনশীল হয় আরেক প্রবণ হয় তাই কোনো চাপে বা ভুল ব্যাখ্যার ঝুঁকি থেকে দ্বিতীয় নারী সাক্ষী রাখার মাধ্যমে স্মরণ করে দেওয়ার একটা পদ্ধতি নির্ধারিত হয়েছে এবং আমরা দেখবো যে আধুনিক পশ্চিমা আইনেও এটাকে অনুসরণ করা হয়েছে আমরা একদম তা এটা মিলাই দেবো তো এইটা কিন্তু নারীকে অযোগ্য বলা না বরং মানসিক এবং সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় ন্যায্যতা নিশ্চিত করার চেষ্টা আর নারীর সাক্ষ্য তো সব ক্ষেত্রে অর্থেই না যেমন ধরেন ধর্ষণ প্রসব নারীর শারীরিক অবস্থা ইত্যাদি ক্ষেত্রে নারীর একক সাক্ষ্যই যথেষ্ট সুদ চুরি হত্যা এই সমস্ত অপরাধে সাক্ষ্য হয় গ্রহণযোগ্য ভাবে শুধুমাত্র আর্থিক চুক্তি এবং দলিল এই ক্ষেত্রে দ্বৈত নারীর সাক্ষ্য প্রয়োজন হয় আরো কারণ আছে যেমন নারীকে না করা এটা হচ্ছে এটার অর্থ কি ধরেন ইসলামে সাক্ষ্যদানের দায়িত্বকে এক ধরনের সামাজিক এবং নৈতিক বোঝা হিসেবে দেখে নারীকে এই দায় থেকে পুরোপুরি অব্যাহতি না দিয়ে সহযোগী করে রাখার মাধ্যমে তার উপরে চাপ কমানো হয়েছে ইসলামে কিন্তু সাক্ষ্য মানে শুধু বলা না ইসলামের সাক্ষ্য হচ্ছে একটা কসম এবং দায়বদ্ধতা শাহাদা ভুল সাক্ষ্য দিলে গুণা হয় শাস্তিযোগ্য এটা অর্থাৎ নারীর উপরে কম দায় চাপায় তাকে আইনি ভুলে ঝুঁকি থেকে সুরক্ষা দেওয়া হয়েছে এটা এক ধরনের রহমতমূলক বিধান এটাকে লিঙ্গ বৈষম্য বলবেন নারী সর্বক্ষেত্রে তো অর্ধেক না ক্ষেত্র ক্ষেত্রে নারী একক সাক্ষী হইতে পারে এবং এটা নারীর অযোগ্যতা প্রমাণ করে না নারীর জন্য আলাদা সামাজিক ভূমিকা এবং দায় বিবেচনা করিয়া এটা নির্ধারিত করা হয় এটা আধুনিক মানবাধিকার পরিপন্থী না বরং ইসলামে কিন্তু সমতা না ইসলামে বলা হয় জাস্টিস ন্যায় বিচার ইনসাফ তাই সবাইকে সমান বলা না উপযুক্ত দায়িত্ব দেওয়াটাই উদ্দেশ্য আসেন আর একটু বুঝে দেখি ইসলামের ধারণার আর গভীর দর্শন নিয়ে আলাপ করি ইসলামের ন্যায় বিচার মানে সবার সাথে একরকম আচরণ না বরং যার যা দায়িত্ব তার জন্য সেই অনুযায়ী বিধান তাই সাক্ষ্য দেওয়ার দায়িত্ব প্রেক্ষাপট ভিত্তিক ভাবে নির্ধারিত ইসলামী সমাজে আদিকাল থেকে সমাজে আদালত ছিল হিস্টোরিক্যালি পুরুষ শাসিত কঠোর এবং জনসমাগমপূর্ণ স্থান নারীদের জন্য আদালতে গিয়ে অচেনা পুরুষদের সামনে যুক্তি স্মৃতি প্রশ্নোত্তর জেরা এই সমস্ত ছিল সামাজিকভাবে ভাবে অস্বস্তিকর এবং সম্ভব অপমানজনক তাই সরিয়া বলছে যে একজন নারী একা সাক্ষ্য না দিয়ে আরেকজন নারী থাকুক যেন ভুল হইলে সে স্মরণ করাই দিতে পারে এটা নারীর জন্য মানসিক সুরক্ষা আমরা আগে আলোচনা করছি আইনি দায় এবং পাপের ঝুঁকি থেকে সুরক্ষা মানে ইসলামে তো সাক্ষ্য দেওয়া মানে শুধু তথ্য দেওয়া না এটি ইমানের অংশ এবং কসমের মতো গুরুত্বপূর্ণ মিথ্যা সাক্ষ্য বা ভুল তথ্য দিলে সেটা গুণা এবং সামাজিক আইনি অপরাধ তাই নারীর উপর একা সাক্ষ্য দেওয়ার ভার না দিয়ে তার পাশে আরেকজন নারী রাখা হয়েছে মানে কেউ ভুল করলে যথাযথ সংশোধন হয় এমন কি গবেষণাও দেখা গেছে যে নারীরা সাধারণত ব্যক্তিগত স্থিতিতে ভালো হইলেও নির্ভুল সংখ্যাগত তথ্য বা দীর্ঘমেয়াদী ডিটেল বিষয়ে ভুল করার সম্ভাবনা চেয়ে বেশি বিশেষ করে পূর্ব আধুনিক সমাজে তাই জটিল আর্থিক বিষয় বা দলিলের ক্ষেত্রে এক নারীর ভুল হইলে আরেকজন তাকে রিমাইন্ড করতে পারে এটা মানবিক এবং প্রামান্য মূল্য সুরক্ষা তারপর সামাজিক সম্মান রক্ষা একদম নারীকে আদালতে একা পাঠায় পুরুষদের মাঝে দৃষ্টির কেন্দ্রে দাঁড় করানো সমাজে তার ইজ্জত পর্দা সম্মান ক্ষুণ্ণ হইতে পারত তাই সরিয়া বলছে যে তিনি একা না পাশে আর নারী থাকুক এটা সামাজিক এবং সাংস্কৃতিক সুরক্ষা নিশ্চিত করবে আবার দেখেন পুরুষরাও কিন্তু সরিয়া আইন অনুযায়ী একা সাক্ষ্য দিতে পারে না কিছু কিছু ক্ষেত্রে যেমন ব্যাভিচার এর জন্য চারজন দরকার সাক্ষ্য পুরুষের তো নারীর সাক্ষ্যের মূল্য নাই এ কথাটা খোদাচরিয়া বলেনি বরং ক্ষেত্র বিষয়ে ন্যায়পূর্ণ ভারসাম্যপূর্ণ করছে এখানে নারীকে দুর্বল বা অযোগ্য ধরে নেওয়া না বরং তার সামাজিক অবস্থান মানসিক চাপ ধর্মীয় দায় এবং সম্মান সবকিছুকে সম্মান করে তাকে একা না সহযোগী রেখে সাক্ষ্যদানে যুক্ত করা হয়েছে এই যে ইসলামী সরিয়ার একটা ব্যতিক্রমী দৃষ্টিভঙ্গি নারীর প্রতি এইটা আধুনিক আইনি কাঠামোর জেন্ডার নিউট্রাল ইকুয়ালিটির ধারণা বেশি জরুরি এমনকি ফেমিনিস্ট আইন বা আমাদের নারীবাদী আইনের কোন ধারণার সাথে সমান্তরাল বা সমরূপ আমরা তো বলছি যে ইসলাম সরিয়া অনুযায়ী সাক্ষ্যের নারীর একক সাক্ষ্য না হয় না দুইজন নারীকে সাক্ষ্য দেওয়ার বিধান আছে এই সুরক্ষার ধারণাটা আধুনিক ফেমিনিস্ট লিগাল থিউরির অন্যতম গুরুত্বপূর্ণ ধারণা সাবস্টেন্সিভ ইকুয়ালিটি এটা সমান্তরাল সাবস্টেন্সিভ ইকুয়ালিটি কি বলে আইনি সমত মানে সমানকে একভাবে না বরং প্রেক্ষাপট বুঝে তো সুরিয়া বলছে সুরিয়া তো নারীর সাক্ষ্যকে মূল্যহীন করেনি বরং প্রেক্ষাপট ভিত্তিক সাক্ষর প্রমাণ প্রক্রিয়ায় তাকে একটা নিরাপদ কাঠামোর আধুনিক আদালত আজকে ভালনারেবল উইকনেস অর্থাৎ নারীদের জন্য একই রকম সুরক্ষামূলক কাঠামো আছে যেমন ধরেন উইকনেস অ্যাডভোকেট সাপোর্ট নারী সাক্ষীকে ভয় মুক্ত রাখার জন্য একটা বিশেষ প্রক্রিয়া বাংলাদেশেও এই আইন আছে সাক্ষী সুরক্ষা আইন তারপরে ফেমিনিস্টা বলে ট্রমা সেন্সিটিভ কোয়েশ্চেনিং বা ক্লোজ কোর্টরুম প্রসিডিওর্স সরিয়া বিধানে নারী যেন একা সাক্ষ্য না দেয় ভুল হলে অপর নারী যেন স্মরণ করে দেয় এই ব্যবস্থাটা সরাসরি কিন্তু সমান্তর ভিকটিম সাপোর্ট থাকে কিন্তু ফেমিনিস্ট এই আইনে আধুনিক আইনে এই ব্যবস্থার সাথে এবং আদালতের পরিবেশ বিশেষ করে পুরুষ প্রধান বিচার ব্যবস্থা নারীদের জন্য অস্বস্তিকর জন্য রিট্রমাটাইজিং হইতে পারে নারীদের জন্য এখনো পর্যন্ত পশ্চিমা আদালত। বিশেষ করে যাদের জন্য সহিংসতার অভিজ্ঞতা আছে সেই জন্য ফেমিনিস্ট জুরিস প্রজেন্স বলে এই সমস্যাটাকে জুডিশিয়াল গেইজ অ্যান্ড রিটমাটাইজেশন অফ ফিমেল উইকনেস তাই আদালত আজকে অনেক জায়গায় নারীদের জন্য রিমোট টেস্টিমনি বা ভিডিও বেস ডিপোজিশন এই ব্যবস্থা চালু করছে ভিডিও বেস সাক্ষ্য এটা আগেই সাক্ষ্যটা রেকর্ড করা হয় তা চালানো হয় সরিয়া এই সমস্যাকে অনেক আগে থেকে উপলব্ধি করিয়া নারীদের আদালতে একা সাক্ষ্য দেওয়া থেকে রক্ষা করছে এবং তাকে সহতরী সাক্ষী বানায় তার মানসিক চাপ হ্রাস করছে এটাও এক ধরনের পুরানো ট্রমা ইনফর্ম প্রসিডিওর ছড়ি আইনে তো আমরা দেখছি নারীর উপরে কম চাপ দেওয়া হয়েছে তাকে দলগত সাক্ষ্য প্রদানের একটা সুযোগ দিয়া এই বিষয়টা মডার্ন ফেমিনিস্টরাও প্রতিফলিত হয় যে বার্ডন মিনিমাইজেশন ফর ভালনারেবল গ্রুপস তারা বলে মানে সাক্ষ্যদানে যে তাপ তৈরি হয় সেটা লিঙ্গ পেশা সামাজিক অবস্থান অনুসারে হালকা করে দেওয়া এই নীতি সরিয়া বহু শতক আগেই প্রয়োগ করছে এবং পশ্চিমে দেখে এই জন্যে এই নারীদের জন্য প্রি রেকর্ডেড ভিডিও টেস্টিমনি লিগাল প্রোটেকশন শিল্ড এমনকি ফিমেল ফ্রেন্ডলি জাজ বেঞ্চ চালু করা হয়েছে আর সরিয়া তো সেই চোদ্দশো বছর আগে নারীদের কোর্টরুম ট্রমা থেকে বাঁচাতে বলছে রে ভাই এই কোর্টরুম ট্রমার কথা তো চোদ্দশো বছর আগে বলছে এইটা এখন অপরাধ হয়ে গেছে তো এই নীতির মূল কি লক্ষ্য হইল এটা নারীর বিরুদ্ধে তো না তার জন্য সাপোর্টিভ লিগাল স্পেস নিশ্চিত করা এমনকি আমেরিকাতে অনেক রাজ্যে বিশেষ করে এই যে ডোমেস্টিক যে ভায়োলেন্স

ইকুইটি বেসড আইনি কাঠামো ব্যবস্থা তৈরি করছে সেটার মতোই সে অনেক আগে সেই রাস্তায় আসছে কেবল ভাষা এবং দৃষ্টিভঙ্গি ছিল ধর্মীয় এইটাই শরিয়ার প্রেক্ষাপট ভিত্তিক ন্যায়ের শক্তি আর উল্টা বুঝলি রাম যার জন্য অ্যাপ্রিসিয়েশন পাওয়া দরকার ছিল সেটা দিয়া আপনার ইন্ডিয়া বাড়িয়েছে আর আপনি মুখ বুঝে শোনেন মির্জা ফখরুল যদি সরিয়া নিয়ে ডিটেলস গুলো জানতেন তাহলে তো মতো উত্তর দিতেন না উনি কি বলতে পারতেন না নন মুসলিম দেশগুলোর যেখানে এটা তো খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ এমনকি ইসরায়েলে এটা তো ঈদই সংখ্যাগরিষ্ঠ মুসলিম নাগরিকের পারিবারিক এবং ব্যক্তিগত আইনে সহি আদালত চলে ইসরায়েলে এটা সরকার অনুমোদিত এমনকি ভারতে এটা মুসলিম পার্সোনাল ল আছে না বিয়া তালাক মোহর মিরাজ এই সমস্ত এটা আইনে স্বীকৃত সিঙ্গাপুরে এই যে সিঙ্গাপুরে এটা তো বৌদ্ধ খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ এখানে সরিয়া কোর্ট আছে মুসলিমদের পারিবারিক বিষয় বিচার করার জন্য কেনিয়া এটা খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ খাদি কোর্স আছে মুসলিম পারিবারিক উত্তরাধিকার ফিলিপাইনে ক্যাথলিক সংখ্যাগরিষ্ঠ দেশ এটা মুসলিম স্বশাসিত অঞ্চলে সরিয়া আদালত কার্যকর আছে এমনকি তে যুক্তরাজ্যের এটা তো খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ এখানে সরিয়া কাউন্সিল আছে ইসলামিক ট্রাইব্যুনাল আছে এটা ঐচ্ছিক পারিবারিক শালী হিসেবে এটা ইউজ করতে পারে ব্যবহার করতে পারে অস্থেলি রাই এটা ক্রিস্টান ফাঙ্কা গরিষো দেশ এটা মুসলিম কমিউনিটির মধ্যে শরিয়া ভিত্তিক মধ্যস্থতা এটা নন বাইন্ডিং এইটা চালু আছে সেদিন দেখলা আমি যে কোন অধিকার পরিষদের রশিদ বলছে আমাকে নিয়ে যে আপনি অনেক ইসলামিক মূল লোকদের বক্তব্য প্রচার করেন আপনি কেন আয়োজ ইসলাম ধর্ম গ্রহণ করেন আমি বলি কি রশিদ হুদাই আমারtypescript লিখতে এস না নিজের মূর্খতা প্রকাশ করো না দুনিয়াতে অমুসলিম ইসলামিক স্কলার নাই কারণ ইসলাম নিয়ে কথা বলে না লাগা করে না গবেষণা করে না এই যে ইগনাস নাম শুনিছ জীবনে শোনো নাই উনি অন্যতম প্রতিষ্ঠাতা। হাদিস নিয়ে যত মৌলিক গভীর গবেষণা হয়েছে এই ভদ্রলোক করিছে জোসেফ শাক্টের নাম শুনিছ কোনোদিন দিন ইসলাম শিক্ষা এবং সুরি আইন বিষয়ে গুরুত্বপূর্ণ গ্রাউন্ড ব্রেকিং গবেষণা করছে আধুনিক যুগে মন্টেগামি ওয়ার্ড নাম শুনিছ নবী করিম পিস বিপন হিম ওনার জীবন এবং ইসলামের প্রারম্ভিক ইতিহাস নিয়ে যে বিখ্যাত কাজটা সেটা ওনার করা মুসলমান না হইলে ইসলাম নিয়ে কথা বলা যাবে না কোন নিষেধ আছে নাকি ইসলামে তো তুমি তো মুসলমান মির্জা ফখরুল মুসলমান অন্তত নামে মুসলমান তো পারো না কেন এমন একটা ব্যাখ্যা দিতে এতদিনেও সরিয়া নিয়া পারো না জন্যই তো আমার কইতে হয় শুধু পারো না তা না ওরা যা চায় ইন্ডিয়া যা সেটা কই আসো রাজনৈতিক দল করছো দূতাবাসের তো দাও একটা দাও তো সবাই ডাকো একদিন দেখি হোটেলে গণ অধিকার পরিষদের তরফ থেকে খরচ আমি দিবো বলো আমরা গণ অধিকার পরিষদের অবস্থান ব্যাখ্যা করব। তারপরে সেটা ভিডিও করো তুমি নিজে করো দেখি পারো আমি তার আগে দেখা এটা মুসলমান একটা মুসলমান প্রধান দেশের রাজনৈতিক দলের নেতা হিসেবে তুমি কতটা যোগ্য সেটা প্রমাণ দাও আগে তোমার মুসলমানদের ধর্মীয় আত্মপরিচয় রক্ষার সাংস্কৃতিক পরিচয় রক্ষার পর্যাপ্ত ইসলামী জ্ঞান আছে কিনা তার পরীক্ষা দাও আগে দেখি আমি তো চুপ হয়েছি তিন পেরি যে কোনো সময় কিন্তু দেখি তোমার হ্যাড কেমন তোমাদের কেমন বাংলাদেশে বিরাশি পার্সেন্ট মানুষ ছড়িয়ে জানো এটা এটা দু হাজার পনেরো সালের কথা কেন চায় তারা মুসলমান তাই চায় না তারা এই জন্য চায় যে সমাজে ইনসাফ লাগে তাছাড়া রাষ্ট্র চলে না রাষ্ট্র টিকে না তোমরা তো তোমাদের বালসালের আদালত আইন রাষ্ট্র এটা প্রতিষ্ঠা করতে পারো নাই ইনসাফ প্রতিষ্ঠা করতে পারো নাই সমাজে তাই মানুষ খোদার দরবারে ফরিয়াদ জানায় একজন মুসলমান যখন বলে আমি শরীর আইনে বিশ্বাস করি না সে তো আসলে শুধু একটা আইন একটা ঐতিহ্য একটা বিশ্বাস একটা সভ্যতা এবং তার আত্মপরিচয় অস্বীকার করে এই অস্বীকার শুধু ব্যক্তিগত মত না বরং তার মুসলিম উম্মার অন্তর্নিহিত ঐক্যের ভিত মির্জা ফখরুল হয়তো ইন্ডিয়ার সাথে কৌশল করতে চাইছে হয়তো তিনি ভাবছেন ভারত বা পশ্চিমের মনোভাব তুষ্ট করলে রাজনীতির সুবিধা পাওয়া যাবে কিন্তু তিনি ভুলে গেছে নিজের ভিত্তি কাটলে কৌশল কিছু করতে পারেনা থাকে শুধু পতনের গর্ত আজকে বাংলাদেশের কেউ সরিয়ার নাম নিলে তাকে মৌলবাদী বলা হয় পশ্চাৎপদ বলা হয় কিংবা লিবারাল দুনিয়ার শত্রু বলা হয় অথচ আন্তর্জাতিক আদালত থেকে শুরু করে আধুনিক ফেমিনিস্ট আইনের ভিত পর্যন্ত বহু প্রভাব আজ ইসলামী সরিয়ার চিন্তা থেকে আসছে কাজেই প্রশ্ন একটাই আপনি সরিয়ার শত্রু নাকি অজ্ঞ আপনি আত্মপরিচয়ের পক্ষে নাকি রাজনৈতিক গোলামীর খাঁচায় বন্দী আপনি কাদের প্রতিনিধি আপনার ধর্মীয় সংস্কৃতি নাকি আপনার প্রতিপক্ষে সরিয়া মানে কেবল শাস্তি না কিন্তু বরং তা একটা অন্তর্নিহিত ন্যায়ের ভাষা আর এই ভাষা অস্বীকার করা যার ধর্ম তুমি ধারণ করো তার বিধানকে অপমান করিয়া তুমি কাকে সন্তুষ্ট করবা আর কাদের কাছে নিজেকে বিকায় দিতেছো এই প্রশ্ন ফুরাবে না যতদিন পর্যন্ত একজন নেতা দাঁড়ায় বলবে আমরা সরিয়াতে বিশ্বাস